এই ভিডিওতে দেখানো হয়েছে পুকুরে জল বেশি হলে জাল না টেনে কিভাবে সহজ পদ্ধতিতে মনোপিয়া অথবা তেলাপিয়া মাছ ধরতে পাওয়া যাবে এক থেকে দেড় হাঁড়ি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইজ দেখো, তোমরা হয়তো জানো পুকুরে জাল টানলে তেলাপিয়া অথবা মনোপিয়া মাছ কিন্তু অত সহজে জালে ওঠে না। তাই তেলাপিয়া মাছ অথবা মনোপিয়া মাছ আমরা কিভাবে ধরি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এর জন্য নিয়ত আমাদের লাগবে লক্ষ্মী জাল বলো অথবা চায়না জাল। এই জাল আমার মেজো কাকার একটা ছিল, আর পাড়া প্রতিবেশীর কাছ থেকে দুটো নিয়ে এসেছি। তিনটে জাল নিয়ে এসে ভেড়ির এক সাইডটা আমরা পুরো আগে আটকে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো মাছ ধরতে গেলে আগে কিভাবে জাল বসাতে হয়। এই জালগুলোর নিয়ত দুটো করে মুখ রয়েছে, দেড় থেকে দু হাত উঁচু করে জল ছাড়া কিন্তু বেঁধে রাখতে হয়, না হলে যেসব মাছগুলো জল থেকে ফুট নেয় সেসব মাছগুলো মারা যেতে পারে। সেই জন্য এমন দুই সাইডে এমন দেড় থেকে দু হাত কিন্তু উঁচু করে রাখতে হয়। এরপরে এখানে তিনটে জাল দিয়েই মোটামুটি আমরা এখানে ভেড়ির এক সাইডে পুরো আটকে নিয়েছি। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, মাছেদের খাবার লাগবে। এর জন্য এখানে আমরা মুরগির ম্যাশ নিয়ে নিয়েছি। এরপরে জালগুলো যে সোজা বসানো রয়েছে তার উপর দিয়ে অল্প একটু একটু করে খাবার দিয়ে যেতে হবে, ঠিক তোমরা যেমন এখন স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ। তো ঠিক এখানে এমন করেই তিনটে জালের উপরে আমরা কিন্তু অল্প একটু একটু করে এমন খাবার দিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে আমি তোমাদেরকে বলতে ভুলে যাচ্ছি, জালটা কিন্তু আমরা আজকে বিকালে বসাচ্ছি এখানে, আর কাল সকালে গিয়ে জালটা তুলবো। তো গাইস চলে আসলাম আজ সকালবেলা ভোর ভোর থাকতেই। এখানে আসার পর প্রথমেই মাঝের দিকটা থেকে একটা জাল ঝেড়ে নেওয়ার পরে তার থেকে তো কম বেশি অল্প মাছ পেয়েছি। কিন্তু তোমরা শুধু এখানে এই জালটার দিকে একবার দেখো কতটা পরিমাণে মনোপিয়া মাছ পড়েছে জালের ভিতরে। জালটা ঠিক মতন কিন্তু ঝেড়ে নিয়ে আসা যাচ্ছে না। এরপরে মাছগুলো সব হাঁড়ির ভিতরে দেওয়া হচ্ছে, তোমরা এখানে দেখতে থাকো কতটা মাছ হয়। এখানে জালটা থেকে পুরোপুরি মাছ কিন্তু সব বার করা হয়নি, তাতেই দেখো তোমরা হাঁড়ি কিন্তু এখানে পুরোপুরি লোড হয়ে গেছে। এখন আমাদের কাছে নিয়ে তো আর হাঁড়ি নেই, কিন্তু একটা প্লাস্টিকের বালতি আছে, সেটাতে দেখা যাক কতটা কি মাছ হয়। এই যে এখন দেখো তোমরা, এই বালতিটাও কিন্তু পুরোপুরি এখানে লোড হয়ে গেছে।
এরপরে এখানে মাছগুলো সব এক জায়গায় করে ঢেলে নেওয়ার পরে দেখো তোমরা মাছ কতটা হয়েছে, সবই কিন্তু এখানে মনোপিয়া মাছ। পুকুরে জাল টানলে তো এই মাছ দশ কেজিও জালে উঠতে চায় না, কিন্তু এই দেখো তোমরা লক্ষ্মী জাল দিয়ে কতটা মাছ ধরা সম্ভব হয়েছে। এখন এই মাছগুলোর মধ্যে যে ছোট সাইজের মনোপিয়া মাছগুলো রয়েছে সেগুলো আমাদের পাশেই একটা পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে, আর বড় যে মাছগুলো রয়েছে এগুলো নিয়ে তো সব আমাদের আড়তে নিয়ে যাওয়া হবে। তো গাইস ভিডিওটা আপাতত এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবে, আর লাইক দেওয়ার পাশে দেখবে একটা হাইপ অপশান আসছে, অবশ্যই কিন্তু তোমরা একটা হাইপ করে দিবে।